বড়দিনের আগেই প্রত্যেক পুরুষ মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর, সরাসরি ষাট হাজার টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তবে কুড়ি তারিখ বা একুশ তারিখে এই বাংলা আবাস যোজনার টাকা আপনারা কিন্তু নাও পেতে পারেন। তার পরিবর্তে নতুন গাইডলাইন অনুযায়ী নতুন তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। কবে থেকে এই টাকা ঢুকতে পারে এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসছে, তাছাড়া নতুন কি কি গাইডলাইন বা নির্দেশিকা চালু হয়েছে, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার বড়দিনের আগেই বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা প্রত্যেক পুরুষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। তবে কুড়ি বা একুশ তারিখে নয়, নতুন তারিখে কিন্তু এই টাকা আসবে। কবে থেকে এই টাকা আপনারা পাবেন, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি পূরণে নবান্ন ইতিমধ্যে কী কী গাইডলাইন জারি করেছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন, প্রথমেই কিন্তু এখানে বলা হয়েছে আঠেরোই নভেম্বরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষার কাজ শেষ করতে হবে। অর্থাৎ ঝাড়াই বাছাইয়ের কাজ বা সার্ভের কাজ কিন্তু আঠেরোই নভেম্বরের মধ্যেই শেষ করতে হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। পাশাপাশি আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে ডিসেম্বরেই বাংলা বাড়ি প্রকল্পের টাকা যাতে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু করে তার প্রস্তুতি চূড়ান্ত করে ফেলল নবান্ন। বুধবার সব জেলাকেই ইতিমধ্যে নির্দেশ পাঠিয়ে বলা হয়েছে আবাস যোজনার যে তালিকা তৈরি হয়েছে তা হাতে নিয়ে আঠেরোই নভেম্বরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা শেষ করতে হবে। অর্থাৎ আঠেরোই নভেম্বরের মধ্যে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে কিন্তু এই কাজ শেষ করে ফেলতে হবে। অর্থাৎ তালিকায় যাদের নাম রয়েছে তাদের সত্যি বাংলা বাড়ি বা বাংলা আবাস যোজনার টাকার প্রয়োজন কি না তা বাড়ি বাড়ি গিয়ে পরীক্ষা করে দেখতে হবে। সেই তালিকা প্রাথমিকভাবে চূড়ান্ত করে ফেলতে হবে আঠাশে নভেম্বরের মধ্যে। অর্থাৎ আঠেরোই নভেম্বর থেকে আঠাশে নভেম্বরের মধ্যে এই তালিকা কিন্তু চূড়ান্ত তালিকা তৈরি করে ফেলতে হবে। পাশাপাশি একাধিক গাইডলাইনও কিন্তু চালু হয়েছে। দেখুন, বলা হয়েছে উনত্রিশে নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই তালিকা ব্লক, এসডিও ও জেলা শাসকের অফিসে টাঙিয়ে রাখতে হবে। অর্থাৎ তালিকা নিয়ে কোনো আপত্তি যদি কারো থেকে থাকে তা ওই সময়ের মধ্যেই কিন্তু জানানো যাবে। অর্থাৎ ধরুন আপনার বাড়ির পাশে কেউ আবাস যোজনার ঘর পেয়েছে, কিন্তু আগে থেকেই তার ছাদাটা বাড়ি রয়েছে বা সে আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য নয়, আপনি কিন্তু চাইলে আপনার ওই যে বিডিও বা এসডিও বা জেলা শাসকের অফিস রয়েছে ওখানে লিখিতভাবে কিন্তু আপত্তি জানাতে পারেন। আর যদি সেটা প্রমাণিত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তির নাম আবাস যোজনার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে গ্রাম স্তরে এই তালিকাকে এরপর এগারোই ডিসেম্বরের মধ্যে অনুমোদন দেবে গ্রামসভা, তেরোই ডিসেম্বরের মধ্যে সেই তালিকাকে অনুমোদন দেবে ব্লক স্তরের কমিটি, তারপর ষোলোই ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটিকে জেলা সামগ্রিক তালিকায় অনুমোদন দিতে হবে। সুতরাং তেইশে ডিসেম্বরের মধ্যে ফান্ড রিলিজ তথা উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা রেডি করে ফেলতে হবে, এমনই কিন্তু জানানো হয়েছে। তো বুঝতে পারছেন, কুড়ি তারিখ বা একুশ তারিখেই যে আপনারা টাকা পাবেন এমনটা কিন্তু নয়। কুড়ি তারিখ বা একুশ তারিখে যদি টাকা না পান সেক্ষেত্রে তেইশ তারিখের মধ্যে কিন্তু আপনি টাকা পেয়ে যেতে পারেন, বা তেইশ তারিখেও কিন্তু আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো আবাস যোজনার এই লিস্টে ইতিমধ্যে আপনার নাম আছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।